সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আকর্ষণ মন্ত্র, অর্থাৎ আপনি দূর থেকে যত দূরেই থাকুক, যত যোজন, এক যোজন সমান আপনি কয়েক হাজার কিলোমিটার মতন, তো যত যোজন দূরেই থাকুক না কেন আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে আকর্ষিত করে নিয়ে আসতে পারবেন, সে যেই হোক। আপনি আপনার ওয়াইফ, আপনার বাড়ি থেকে কেউ পালিয়ে গেলে বা আপনার প্রেমিক প্রেমিকা, যাকে খুশি তার উপর এটা প্রয়োগ করতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমো আদি পুরুষে অমুকিং আকর্ষণং কুরু কুরু সাহা। অমুকিং যেই জায়গায় সেই জায়গায় আপনি যাকে হাজির করতে চান তার নামটা বলতে হবে। প্রথমত আমার অনুমতি নিয়ে মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ মন্ত্র, আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই। তারপর আপনাকে একটা জিনিস কষ্ট করে সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে গিরগিটি। গিরগিটি আপনি একদিন দুই দিন চেষ্টা করলে একটা সময় ঝুপে ঝাড়ে যদি বনে জঙ্গলে খুঁজেন তাহলে একদিন সংগ্রহ করতেই পারবেন। এটা আহামরি কিছু না, তবে একটু চেষ্টা করতে হবে। তারপর সেই গিরগিটিটাকে জবাই করে তার রক্ত বের করতে হবে। রক্ত দিয়ে এই মন্ত্রটা আপনি যাকে নিয়ে আসতে চান তার নাম সহকারে মন্ত্রটা একটা ভুজপত্রের মধ্যে লিখবেন। শেষ, আপনার কাজ শেষ। এই ভুজপত্রের মধ্যে লেখার পরে সেই ভুজপত্রটা আপনি মধুর মধ্যে ডুবিয়ে রাখবেন। সাত দিনের মধ্যে ওই ব্যক্তি যদি হাজির না হয় তাহলে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেবো। এটা এমন একটা বশীকরণ বা এমন একটা আকর্ষণ, এটা দুনিয়ার সকল আকর্ষণ বিফল হলেও এটা বিফল হবে না এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। যে কেউ চোখ বন্ধ করে এটা কাজ করে করতে পারেন, যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হবে। তবে এটা শনি এবং মঙ্গলবার দিনে প্রয়োগ করা যায় আরও বেশি ভালো হয় যদি আপনি অমাবস্যাতে প্রয়োগ করতে পারেন। সব কিছু আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে তারপরে আপনি অমাবস্যায় এটা প্রয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর যদি কোনো অংশ বুঝতে কারো অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের থেকে কোনো কাজ করাতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।